তুমি কি কখনো ভেবেছ, কেন জীবনে এত কষ্ট আসে? কেন প্রতিদিনই কিছু না কিছু ভুল হচ্ছে? মনে হচ্ছে যেন সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু জানো, মহাদেব নিজে বলেছেন, মানুষ নিজের অজান্তেই নিজের কষ্টের কারণ তৈরি করে ফেলে। আজকের এই কথাগুলো তোমার জীবনে একটা আলো জ্বালাবে, কারণ আজ আমরা জানব সেই এক মহাজ্ঞান, যা না জানার কারণেই তুমি আজ এত কষ্ট পাচ্ছ। আর যদি আজ সেটি বুঝে ফেলো, তাহলে বিশ্বাস করো, জীবনের দিকটাই বদলে যাবে। আজকের পৃথিবীতে সবাই ছুটছে, কেউ টাকার পেছনে, কেউ নামের পেছনে, কেউ ভালোবাসার পেছনে। কিন্তু এই দৌড়ের মাঝেই আমরা একটা জিনিস হারিয়ে ফেলেছি, নিজের মনের শান্তি। মহাদেব একবার বলেছিলেন, যে মানুষ বাইরের জগতে শান্তি খোঁজে, সে কখনো শান্তি পায় না। শান্তি থাকে নিজের ভেতরে, নিজের চেতনার গভীরে। আমরা প্রতিদিন অভিযোগ করি, জীবনে ভালো কিছু কেন হচ্ছে না, মানুষ আমাকে বোঝে না, সব পরিস্থিতি আমার বিপক্ষে কেন? কিন্তু আসল সত্যিটা হল, আমরা নিজের ভেতরের অস্থিরতাকে কখনো শান্ত করতে শিখিনি। আর এই অস্থিরতাই আমাদের কষ্টের আসল কারণ। শিব পুরাণে এক আশ্চর্য বাণী আছে, যে নিজের মনকে জয় করতে পারেনি, সে গোটা পৃথিবী জয় করলেও আসলে পরাজিত। মহাদেব আমাদের সাবধান করে বলেছেন, তুমি যতই সফল হও না কেন, যদি ভেতরে শান্তি না থাকে, তবে একদিন তুমি ভেঙে পড়বে। আজ আমরা দেখি, বাইরে থেকে মানুষ হাসছে, কিন্তু ভিতরে ভিতরে সে ক্লান্ত, একা আর হতাশ। মহাদেব বলছেন, তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি নিজের ভেতরের শক্তিকে ভুলে গেছ। তুমি যা খুঁজছ, ভালোবাসা, সুখ, সাফল্য, সবকিছু তোমার ভেতরেই আছে। তুমি শুধু তাকাতে ভুলে গেছ সেদিকে। মহাদেবের শেখানো জ্ঞানটা খুবই সহজ, কিন্তু গভীর। নিজেকে জানো, নিজের সঙ্গে সময় কাটাও, নিজের মনের মধ্যে ঈশ্বরকে খুঁজে নাও। এটাই হল আত্মজ্ঞান, আর মহাদেব এটাকেই বলেছেন মুক্তির পথ। তিনি বলেন, যে মানুষ নিজের সঙ্গে সত্যি সত্যি কথা বলতে পারে, নিজের ভুল স্বীকার করতে পারে এবং নিজের চিন্তাগুলো নিয়ন্ত্রণ করতে শেখে, সেই সত্যিকারের ভক্ত। এই জ্ঞানটা আমরা ভুলে গেছি বলেই আজ আমাদের মন অশান্ত, আমরা বিভ্রান্ত, কষ্টে আছি, আর নিজেদের ভেতরে হারিয়ে ফেলেছি আলোর পথ।
এখন প্রশ্ন আসে, এই জ্ঞানটা জীবনে ব্যবহার করবেন কিভাবে? মহাদেব তিনটি সহজ নিয়ম দিয়েছেন। এক, নীরবতা চর্চা করো। প্রতিদিন অন্তত পনেরো মিনিট নিজের সঙ্গে বসো। না ফোন, না টিভি, না চিন্তা, শুধু নিজের শ্বাস প্রশ্বাসে মন দাও। তখনই বুঝবে তোমার মন কত অস্থির, আর শান্তির আসল উৎস কতটা তোমার কাছেই। দুই, ক্ষমা করা শিখো। রাগ, ক্ষোভ, প্রতিশোধ, এগুলো তোমাকে শুধু ভারী করে। মহাদেব বলেছেন, যে ক্ষমা করতে জানে সে আমারই রূপ ধারণ করে। যেদিন তুমি কাউকে ক্ষমা করবে, সেদিনই তোমার অন্তর হালকা হয়ে যাবে। তিন, আসক্তি ছেড়ে দাও। যা চলে গেছে তা ছেড়ে দাও, যা আসেনি তার চিন্তা করো না। বর্তমান মুহূর্তে থাকো, কারণ এখানেই ঈশ্বরের উপস্থিতি। একবার এক ভক্ত প্রতিদিন প্রার্থনা করত, হে শিব, আমার কষ্টগুলো দূর করে দাও। বছরের পর বছর কেটে গেল, কিছুই বদলাল না। একদিন সে কান্নায় ভেঙে পড়ল, বলল, প্রভু, আপনি কিছুই করছেন না কেন? তখন ভেতর থেকে এক মৃদু কণ্ঠ শোনা গেল, আমি তো প্রতিদিন তোমার পাশে আছি, কিন্তু তুমি নিজের ভেতরের আওয়াজ শোনার সময় দাও না। এটাই মহাদেবের আসল শিক্ষা। ঈশ্বর সবসময় আমাদের ভেতরেই আছেন, আমরাই তাকে শুনতে পাই না, কারণ মনটা সবসময় বাইরে ঘুরে বেড়ায়। মহাদেব আমাদের একটাই সতর্কবার্তা দিয়েছেন, যখন মানুষ নিজের মনকে অন্ধকারে ঢেকে ফেলে, তখনই কষ্ট শুরু হয়। তুমি যদি সত্যিই শান্তি চাও, তাহলে বাইরের পৃথিবীকে বদলাতে যেও না, বরং নিজের ভিতরের দুনিয়াকে আলোকিত করো। কারণ সুখ, শান্তি, আনন্দ সব তোমার মধ্যেই আছে। তুমি শুধু ভুলে গেছ সেই পথটা কোথায়। মহাদেব সেই পথটাই দেখাতে এসেছেন। তোমার মন, তোমার হৃদয় আর তোমার আত্মার পথ। মনে রেখো, মহাদেব কখনো তোমার বাইরে নন, তিনি তোমার ভেতরেই আছেন। যখন তোমার মন শান্ত হবে, তুমি তাকে অনুভব করবে প্রতিটি নিঃশ্বাসে। আজ থেকে প্রতিদিন অন্তত কিছুটা সময় নিজের সঙ্গে কাটাও। নিজেকে বোঝো, ভালোবাসো আর নিজের আত্মার সঙ্গে সংযোগ করো। তাহলেই দেখবে মহাদেব তোমার জীবনের প্রতিটি কষ্ট মুছে দিচ্ছেন, তোমার হৃদয়ে দিচ্ছেন এক গভীর প্রশান্তি। যদি এই কথাগুলো তোমার মনে শান্তি এনে দেয়, তাহলে কমেন্টে লিখো হর হর মহাদেব, এবং ভিডিওটি শেয়ার করো তাদের সঙ্গে যারা হয়তো আজ কষ্টে আছে, আর মহাদেবের এই জ্ঞানের আলো তাদেরও দরকার। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। হর হর মহাদেব। ধন্যবাদ।